এরে, হুনরায় নি? আম্মায় কল দিছলা।
কিতা কইরা কল দিয়া?
আব্বা গেছলা আমরার বাড়ি, তাইন হনো কইয়া আইছইন, আমরা দুইজনে দরবার করি গেছি না। আমি কইছি, ইতা কুন্তা নায়, তানর একটু শরীর খারাপ, ওটার লাগি গেছি না।
ওটার লাগি তো গো ধন আমি কই, আমার বউ বড় আকলদার এক মানুষ, বুঝছো? এরে, তুমি বও, আমি আইলাম বারে থাকি।
খাড়াও, ও তো তুমি যাইরায় গিয়া আব্বার লগে দরবার করা।
না, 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 দরবার নায়। বুড়া বেটারে গিয়া জিকাইয়া আই, তাইন মিছা মাতা শুরু করলা কোন দিন থাকি?
পারে না রে গো, অশান্তি করিও না। মুরব্বি মানুষ, এক কথা কইলিছইন, বুঝছইন না।
তুমি আর পক্ষ টানিয়া মাতিও না। আমার মান ইজ্জত সবতা আস্তা গাঁও তাইন আটিয়া আর উঠিয়া কইরা, তার লাগি বুলে কইনা দেখতা। তাইন হেঙ্গা করতা, তান হেঙ্গার শখ উঠিছে, হেঙ্গার শখ উঠিছে।
এক কাম করো, আব্বারে নানি একটা বিয়া করাইলাও, তো তাইন নানি আর অশান্তি করতা নায়।
কিতা যে কইলায়, সাবিনা বেগম আবিদা আক্তার সুমনা, হি? কোন বিবেকে, তোমার বিবেক কান্তা, কোন কুদইর মাছ, উন্দারর লাকড়ির চিবাত তুইও কথা আন্দা কইলা। ও বুড়া বেটারে যদি ও বয়সে যে আমি বিয়া করাই, তে আমার মান সম্মান থাকবো? আমার কোনো কিছু থাকবো? আমি গাঁওত মুখ দেখাইতে পারবো? তুমি আমার কও চাই, মানুষে উঠিয়া কইবো, "কিতারে মনাই, তোর বাপে তোরে বিয়া করাইতে না করাইতে, বেটারও শখ উঠি গেছে, বেটাও তার বিয়া করতে।"
ছি রে সোনা, ইলা কিলা মাতো তুমি বেহায়ার লাখান?
জ্বালায় মাতরাম, জান জ্বলিয়া আংরা চকাইত মুড়ো গাই কাড়া উঠি। অখন তুমি কও চাইন, আমার বাপে যদি নানি অখন এই বয়সো তাইন বিয়া করইন, দুই দিন বাদে আমার অইবো বতাই, তান অইযিবো বতাই। অখন বাবায় আমার বতাই লইতা না, আমি তান বতাই লইতাম, কও চাইন, ইটা একটা বেইজ্জতি নায়?
আল্লাহ, বুঝছি তো, একটু চউখ লজ্জা লাগবো, কিন্তু তানর বিয়া করা তো নাজাইজ নায়।
হুনো রে গো, লম্বা লম্বা বাওয়ালি মাত মাতিও না, বুঝছো? মাইজি মরার প্রায় 10 বছর অইছে, যখন মাইজি দুনিয়াত থাকি গেলাগি, তখন আমি এতিম অসহায়, খালি এক বাপ ঘরো, আর আমি একলা ঘরো, সারাটা ঘর খালি আছি। এত গুটি আমি তাতে কইছি, "ও বাবা, বিয়ার অখান করিলাও রে বাবা, বিয়ার অখান করিলাও।" বেটা কয় না। না রে মনাই, আমি বিয়া করতাম না, কত বুঝাইয়া কইছি, এর বাদে বেটায় বিয়া করছে না। বেটায় বিয়া কয়, মাইজি সিটি বলে বুঝতে পারে না। উঙ্গা বেলকি বাজর বেলকি বাজ, তিরো লোক তো ইয়া টান দে তোর বিয়ার বাদে সাক্ষী অইব। এটুকু বিয়া করলা না, বিয়া করে তোর পাগল অই গেছে বেটা, আগেরই কুয়া।
এরে, আমি তো দেখলাম দুইজন পাগল অই গেছো। তুমি পাগল অই গেছো, তোমার বাপরে বিয়া করাইতায় না, আর আমার হউর পাগল অই গেছইন বিয়া করতা।
বউ, যেহেতু পাগল অই গেছি, তাইলে আমি দেখমু আমার বাপে কারে বিয়া করইন, কার ফুড়ি বিয়া করইন, আর কোন জাগাত গিয়া তাইন কইনা দেখইন, বুঝছো?
এরে, চিল্লা চিল্লি করিও না, বুঝছো নি? গাঁওর মানষে হুনলে খারাপ কইবো, তোমারেও খারাপ কইবো, আব্বারেও খারাপ কইবো। যাও করো নানি, আস্তে আস্তে করো।
তাইন তো আমার জানা মতে দুই জাগাত কইনা দেখলা। আমি করতে কিতা জানো নি? আগলোস গিয়া এই জাগাত নিরবিন ইঞ্জেকশন মারিয়া ওখানে টাটা বালাইছি। শেষ। কইনা ক্যান্সেল, আর বিয়া দিছে না এরা খালি।
ও।